প্রত্যাশা, মানুষের জীবনে প্রত্যাশা থাকা ভালো, কিন্তু এই প্রত্যাশা কিন্তু অনেক সময় তোমার জীবনকে হতাশায় পরিণত করতে পারে। মানে তুমি এমন একটা কিছু প্রত্যাশা করছো, এমন কিছু আশা করছো, সেটা হলো না, তোমার হতাশা আসবে। তুমি ভেবেছো, তুমি এক্সপেক্ট করছো যে অপর দিকের মানুষের থেকে আমি ঠিক এটাই পাবো, বা আমি আজকে ভাবছি যে আমি এটাই হবে, কিন্তু দেখলে ঠিক তার উল্টোটা হলো। তাই প্রত্যাশা না রাখাই ভালো। যত বেশি প্রত্যাশা রাখবে তত বেশি হতাশায় নিমজ্জিত হওয়ার সম্ভাবনা তৈরি হবে। প্রত্যাশাহীন হন, আনএক্সপেক্টেড থাকুন, লড়াই করে যান, দেখবেন এই লড়াইয়ের মধ্যেই আপনার কিছু প্রাপ্তি ঘটছে। সেই প্রাপ্তিটা নিয়ে আনন্দে থাকুন, মজায় থাকুন, কিন্তু প্রত্যাশাটা মনের মধ্যে গড়ে তুলবেন না ওইভাবে, তাহলে কিন্তু কষ্ট আছে বস।